আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা আমি হাঁটতে বেরিয়েছি। আমি চেষ্টা করি প্রতিদিন সকালে 1 ঘন্টা করে হাঁটার। তারই ধারাবাহিকতায় আজকেও আসলাম হাঁটতে। হঠাৎ মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেক সুন্দর একটা পরিবেশ, শান্ত, স্নিগ্ধ, চারপাশে সবুজ, ফুল, পাখি, পাখির ডাক। সকালটা যদি এত সুন্দর পরিবেশে শুরু করা যায়, সত্যি বলতে সারাটা দিনই খুবই ভালো কাটে। আমাদের এই কর্মব্যস্ত জীবনে প্রকৃতির সাথে সম্পর্ক আমাদের খুব কমই হয়। আমিও একজন চাকরিজীবী, সকালে অফিসে যেতে হয়, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। ইট পাথরের ঘরের মাঝখানে সূর্য ওঠা, সূর্য ডোবা দেখার সুযোগটা খুব কমই হয়। দেখুন কত সুন্দর একটা পাখি। চলুন হাঁটতে হাঁটতে দেখাই আরও অনেক পাখি। সুন্দর না? আমার খুবই ভালো লাগে। জীবনের সব ক্লান্তি মনে হয় যে এখানে থেকে যায়। ক্লান্তিটা আর ফিরে বাসায় যাওয়া হয় না। সকালটা যদি এত সুন্দর করে কাটানো যায়, তাহলে সারাটা দিন খুব ভালো কাটে। আমি দেখানোর চেষ্টা করছি কিছু পাখি, দেখা কি যায়? আজকে আকাশটা মেঘলা, তাই সূর্যটা ভালো করে দেখা যায় না। মেঘের আড়ালে কিছুক্ষণ আসে আবার চলে যায়, তাই ভালো করে ভিডিওতে আনতে পারছি না।
যারা সকালের হাঁটার অভ্যাস এখনও করে উঠতে পারেননি, তারা একদিন হুট করে সকালবেলা বের হয়ে যাবেন, হাঁটতে বের হবেন একা একাই আনমনে। দেখবেন জীবনটা উপভোগ করার কত কিছু আছে। আমরা তো শুধু শুধুই মন খারাপ করে, সামান্যতেই মন খারাপ হয়ে যায়। এই মন খারাপগুলো আসলে কোনো কারণ থাকে না, অনেক সময় কারণ ছাড়াই মন খারাপ হয়। আর এই অবস্থা থেকে বের হওয়ার অন্যতম একটা মাধ্যম হচ্ছে সকালবেলা হাঁটতে বের হওয়া। ও হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু খালি পায়ে ঘাসে হাঁটছি, যেটার উপকারিতা অনেক। আপনারাও চেষ্টা করবেন, আশেপাশে যদি ঘাস থাকে তখন অন্তত কিছু সময়ের জন্য হলেও খালি পায়ে হাঁটা। দেখবেন পুরো শরীরটা কেমন শান্ত হয়ে যাচ্ছে, শান্ত শান্ত হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ জীবনের সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।